যুক্তরাষ্ট্রে পাঁচ নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে জেতার পর ইতিমধ্যেই পছন্দের ব্যক্তিদের দিয়ে প্রশাসন সাজাতে শুরু করেছে নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. আগামী বিশ জানুয়ারি দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন এই রিপাবলিকান নেতা। বিশ্লেষকরা বলেছেন, প্রথম মেয়াদের মতো এবারও একান্ত অনুগতদের দিয়ে প্রশাসন সাজাচ্ছেন তিনি। ট্রাম্প এখন পর্যন্ত যাদের বাছাই বা মনোনীত করেছেন তাদের মধ্যে যেমন আছেন তার ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী, তেমন আছেন বিভিন্ন খাতে নামকরা ব্যক্তি, আছেন তুলনামূলক স্বল্প পরিচিত ব্যক্তিরাও। কর্মকর্তাদের মধ্যে কাউকে কাউকে অবশ্য তাদের পদে থাকা নিশ্চিত করতে কংগ্রেসের উচ্চ কক্ষ সিনেটের সম্ভাব্য জটিল অনুমোদন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু কে কোন পদে আছেন আর কার কি কাজ তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। ট্রাম্প প্রশাসনে গুরুত্বপূর্ণ কারা স্থান পেলেন দেখে নেওয়া যাক এক নজরে। R F K junior Robert N Kennedy junior পেয়েছেন স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য ও পরিবেশ নিয়ে কাজ করেছেন তিনি। খ্যাতিমান এ মার্কিন রাজনৈতিককে নিয়ে রয়েছে বিতর্ক। করোনা ভাইরাসের টিকার বিরোধিতা করে এ নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করেছেন আর এফ কে জুনিয়র। তিনি অপ্রমাণিত এ ধারণা ছড়িয়েছেন যে শৈশবে টিকা প্রতিবন্ধিত্ব ডেকে আনতে পারে। করোনার টিকাকে প্রাণঘাতী বলেও দাবি করেছেন তিনি। ইলন মাস্ক নতুন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে ইলন মাস্ককে। তিনি বিশ্বের শীর্ষ ধনকুবের ও ট্রাম্প ঘনিষ্ঠ ব্যক্তিদের একজন। টেসলা ও এক্সের স্বত্বাধিকারী মাস্কের সঙ্গে কাজ করবেন ট্রাম্পের আরেক ধনাঢ্য সহযোগী বিবেক রামাস্বামী। মাস্ক বলেছেন তার লক্ষ্য ফেডারেল সরকারের সাত ট্রিলিয়ন ডলারের বাজেট থেকে দুই ট্রিলিয়ন ডলারের ব্যয় হ্রাস করবেন তিনি। তবে তা কিভাবে সম্ভব সেটি এখনো ব্যাখ্যা করেননি। Marco Rubio Marco Rubio Trump প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে কাজ করবেন। আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতিতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের ক্ষমতা লড়াইয়ে জোরালো হওয়ার মধ্যে শীর্ষ মার্কিন কূটনৈতিক হিসেবে ফ্লোরিডার ও সিনেটরকে বেছে নিয়েছেন ট্রাম্প। কিউবার আদিবাসী বাবা মায়ের সন্তান রুবিও ইসরায়েলের একজন একনিষ্ঠ সমর্থক ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘদিনের সমালোচক হিসেবে পরিচিত। পিট হেগসেথ পিট হেগসেথ পেয়েছেন প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্ব। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের উপস্থাপক ও যুক্তরাষ্ট্রের ন্যাশনাল গার্ডের সাবেক এ ন্যাশনাল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর নেতৃত্ব দেবেন। ট্রাম্পের প্রিয় সংবাদ নেটওয়ার্ক ফক্স নিউজে দুই হাজার চোদ্দ সালে যোগ দেন হেগসেথ। সপ্তাহান্তের একটি অনুষ্ঠান সঞ্চালনা করে থাকেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের প্রায় দুই দশমিক নয় মিলিয়ন কর্মীদের সামলাতে হবে তাকে। মাইক ওয়ালজ ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন মাইক ওয়ালজ। কংগ্রেস সদস্য ও যুক্তরাষ্ট্রের স্পেশাল ফোর্সের সাবেক এ কর্মকর্তা ভবিষ্যতে হোয়াইট হাউসের পররাষ্ট্র বিষয়ক শীর্ষ উপদেষ্টা হিসেবে কাজ করবেন। ওয়ালজ চীন ও রাশিয়া বিরোধী হলেও ইউক্রেনে মার্কিন সমর্থক কমিয়ে আনার পক্ষপাতী। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।